আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন? জি, আমি সবসময় আপনাদেরকে এভাবে ব্লগগুলো দেই যে Albania, Serbia, Bosnia, Montenegro, Kosovo, Macedonia, তুর্কি, সাইপ্রাস টাইপাস যা কিছু আছে, প্রথমত এখানে আসেন, তারপরে europe এ ঢুকবেন অথবা গ্রীসে প্রবেশ করবেন, বিভিন্ন রকমের বিভিন্ন কিছু আমি বলি। তো মূল কথা যেটা আজকে আমি আপনাদের বলবো, আচ্ছা এইসব দেশে আসার পরে যদি আপনি গ্রীসে আসেন, তাহলে আপনার গ্রীসে আসার পরে সেখানে বৈধ হতে আপনার ঠিক কতদিন সময় লাগতে পারে বলতে টিআরসি কার্ড, স্মার্ট কার্ড যেটাই বলি সেটা পেতে কতদিন সময় লাগবে, যেটা দিয়ে আপনি বাংলাদেশ যেতে পারবেন, europe এর অন্য অন্য দেশে যেতে পারবেন, বিভিন্ন দেশে যেতে পারবেন, ঠিক কতদিন সময় লাগতে পারে? আজকাল এই প্রশ্নটা আমার কাছে খুব বেশি আসতেছে। আমি আমার অনেক ব্লগে সেটা স্পষ্ট করছি অথবা আমি অনেক কিছুতে বলি, কিন্তু হয়তো আপনারা সেই ব্লগটি অথবা অনেক কিছু আপনারা পুরোপুরি দেখেন না, স্কিপ করে চলে যান, তার জন্য তো আপনারা স্পষ্ট হতে পারেন না। তারপরেও যেহেতু কমেন্টগুলো বেশি আসতেছে, আর আমিও মনে করি সেটাই যুক্তিপূর্ণ আপনাদের কমেন্ট, কারণ এই সময়টাতে আমি যে ভিডিওগুলো বেশি আপলোড করতেছি, কিভাবে কোন দেশ থেকে মানুষ europe এর গ্রীসে আসে অথবা কিভাবে আসবেন, এটার ভিত্তিতে, যেও যেহেতু আমি এটার ভিত্তিতে আপলোড করতেছি, এটাও আপনাদের জানা উচিত যে গ্রীসে আসলে আপনাদের কতদিন সময় লাগতে পারে বৈধ হতে। এখানে তো শুধু আসলেই হবে না, এইটা তো আপনাদেরকে জানতে হবে এখানে আসার পরে কতদিন লাগতে পারে, ইনকাম সবকিছু। এখানে আসলে যে হয়ে গেল এরকম তো না। আমি আজকে এই জিনিসটাই স্পষ্ট করব যেখানে আসার পরে এখানে বৈধ হতে কতদিন সময় লাগবে। মূলত হচ্ছে europe এর দেশগুলোতে মানুষ বৈধ হয় অথবা সেটেল টিআরসি কার্ড পায় তিনটা সিস্টেমের উপর। একটা হচ্ছে আপনার বয়স অনুযায়ী, আপনার বয়স কত। যদি আপনার বয়স আঠারো আঠারো প্লাস আঠারোর নিচে হয়, আপনি এক সিস্টেম এক সিস্টেমে যাবেন। যদি আপনার রাজনীতির কোনো সমস্যা থাকে, অ্যাসাইলাম কেস মারতে পারেন, অন্য অন্য সমস্যার কারণে অ্যাসাইলাম, সেটা অন্য একটা সিস্টেম, অন্যভাবে সেটা আলাদা একটা সময়। অথবা যদি অ্যাসাইলাম কেসটা আপনার রিজেক্ট না হয়, যদি ঠিক মতো সবকিছু প্রমাণ ডকুমেন্ট দিতে পারেন, আপনার কেসটা অ্যাকসেপ্ট হতে পারে, সেক্ষেত্রে আপনার এইরকম কোনো সময় লাগবে না, দুই বছর, আড়াই বছর, তিন বছর, চার বছর, বিভিন্ন মানুষের বিভিন্ন রকম লাগে, সেটা ওর কেসের ভিত্তি অনুযায়ী অথবা সেটা ওর ল অনুযায়ী সেটা সঠিক করে কেউ বলতে পারবেন না। আরেকটা সিস্টেম আছে, europe এর নির্দিষ্ট একটা সিস্টেম আছে যে আপনি এই দেশে কত সালে আসছেন, অথবা এই দেশে যদি আপনি নিয়মিত বসবাস করেন চার বছর পাঁচ বছর, তাহলে আপনি এই দেশে বৈধ হতে পারবেন। বিভিন্ন দেশে সেটা বিভিন্ন সিস্টেম, ইতালি একটা, ফ্রান্স একটা, পর্তুগাল একটা, এরকম একটা। যেহেতু আমি গ্রীসে থাকি, আমি গ্রীসের বিষয় নিয়ে কথা বলব যে আপনারা যদি যে কোনোভাবে যে কোনো সিস্টেমে europe এর দেশ গ্রীসে আসেন, এই তিনটা ক্যাটাগরির মধ্যে আপনি কোন ক্যাটাগরি সেটা আমি জানি না, আপনার বয়স কত, আপনি কি অ্যাসাইলাম কেস মারবেন না কি কি করবেন। তো প্রথমত আমি আপনাকে বলি, প্রথমত যারাই আসে প্রথমত অ্যাসাইলাম কেসই মারে, তারপরে অ্যাসাইলাম কেস রিজেক্ট হওয়ার পরে পরবর্তীতে পরবর্তী চিন্তা ভাবনা করে। তো পরবর্তী যদি তো পরবর্তী চিন্তা করে, এখন পরবর্তী চিন্তা কি, পরবর্তীতে অ্যাসাইলাম কেস রিজেক্ট হয়ে যাওয়ার পরে মানুষ কি করে? ইউরোপের দেশ গ্রীসে আপনি যদি গ্রীসে আপনি যদি এখানে সাত বছর বসবাস করেন বৈধভাবে অথবা অবৈধভাবে, যে কোনোভাবে এখানে আসেন, এখানে বৈধ হতে ঠিক কতদিন সময় লাগবে? এক মাস, কত কত বছর লাগতে পারে? আমি আপনাকে বলবো যে এখানে বৈধ হতে গ্রীসে যদি আপনি অ্যাসাইলাম কেস না টিকে, তারপর আপনি কিভাবে বৈধ? এখানে যে একটা সিস্টেম আছে, যদি আপনি সাত বছর গ্রীসে বসবাস করেন বৈধভাবেও অথবা অবৈধভাবেও, যদি সাত বছর এখানে বসবাস করেন, সাত বছরের সাতটা ডকুমেন্ট দেখাতে পারেন, সাতটা ডকুমেন্ট বলতে পারেন আপনি আমি সাত বছর গ্রীসে ছিলাম, এইরকম একটা ডকুমেন্ট দেখাতে পারেন। দেখানোর পরে জমা করবেন, সেই সাত বছর গ্রীসে বসবাস করলে আপনি এখানে রেমিটেন্স পারমিট পেয়ে যাবেন এবং টিআরসি কার্ড বলেন আর স্মার্ট কার্ড বলেন, এটা পেয়ে যাবেন। তারপর আপনি ইউরোপের দেশ অথবা বাংলাদেশ যে কোনো জায়গায় যেতে পারবেন, অথবা এখানে চাইলে আপনি বিজনেসও করতে পারবেন, অন্য অন্য অনেক কিছু করতে পারবেন। তো গ্রীসে হচ্ছে সর্বোচ্চ সাত বছর, যদি কোনো ক্যাটাগরি আপনার কাজে না আসে, যদি আপনি কোনো ক্যাটাগরিতে না থাকেন তাহলে আপনার জন্য সর্বোচ্চ সাত বছর বর্তমানে যে আইন আছে। কিন্তু আরেকটা আইন আপনাদের জন্য খুব সহজ, নতুন একটা আইন করতেছে যে গ্রীসে আপনি তিন বছর বসবাস করলেই এখানে আপনি সেটেল হতে পারবেন। সেই আইনটা প্রথমে ছিল সবসময় চালু থাকবে, সেটা চলমান প্রক্রিয়া, যে কোনো সময় যে কোনো মুহূর্তে আপনি আসলে সেদিন থেকে হিসাব করে তিন বছর থাকলেই এখানে আপনি বৈধ হতে পারবেন এবং সেটেল হতে পারবেন। পরবর্তীতে সেইটা একটা নির্দিষ্ট টাইম দিয়ে দিয়েছে, যারা গ্রীসে বসবাস করে শুধু তারাই এতদিনের ভিতরে বৈধ হতে পারবে। যদি সেইটা চালু থাকে অথবা চলমান প্রক্রিয়া থাকে, তাহলে আপনারা গ্রীসে তিন বছর যদি আসার পরে তিন বছর বসবাস করেন বৈধ হতে পারবেন। সেটা এখনো সঠিক বলা যাচ্ছে না যে সেটা কি চালু থাকবে না চালু থাকবে না। কিন্তু আমাকে আরো কিছুজন মানুষ বলে, ভাই আমি ভিজিটে আসলে কি এখানে বৈধ হতে পারবো, রিমিটেন্স পারমিট পাবো যে কোনোভাবে? অনেকে বলে স্টুডেন্ট। আমি আপনাকে একটা কথাই বলবো, ইউরোপের প্রতিটা দেশেই সবচাইতে যে জিনিসটা বেশি গুরুত্বপূর্ণ, আপনি এখানে আগে আসেন। এখানে যদি আসেন যে কোনো সিস্টেমে, যে কোনো সিস্টেমের মাধ্যমেই আপনি এখানে বৈধ হতে পারবেন, যে কোনোভাবেই আসেন। এখানে অনেক সিস্টেম আছে, অনেক সিস্টেমের পেস পাকে আপনি এখানে বৈধ হতে পারবেন, সম্ভব, এটা অসম্ভবের কিছু না। সো আজকে এই পর্যন্ত ছিল, এতটুকুই ছিল। সো ভালো থাকবেন আর দোয়া করবেন। আর প্রথমত কথা যেটা, এখানে আগে আসেন, এখানে আসলে যে কোনো সিস্টেমে যে কোনোভাবে এখানে বৈধ হতে বৈধ হতে পারবেন। সিস্টেমে অনুযায়ী একটু সময় লাগতে পারে কম বেশ, এতটুকুই, তার বাইরে আর কিছু না। আল্লাহ হাফেজ।